ডাক্তার ইউনূস সাহেবকে আমাদের দরকার আছে, কিন্তু আর যেগুলো আছে এটি 3 নম্বর ছাগলের বাচ্চা, এটি দিয়ে জনগণের সেবা করা সম্ভব না, সেবা করতে পারবে না।
আওয়ামী লীগের সহযোগী যেই দলগুলো রয়েছিল তারাও সমান অপরাধী এবং তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। এই অন্তর্বর্তী সরকার সেই তৎপরতা শুরু করবে বলে আমরা আশা করছি। প্রথমত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে দ্রুত রায় কার্যকর করতে হবে। শুধু শেখ হাসিনা নয়, দল হিসেবে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে।
তোমাকে হত্যা করলেই হয়ে যাবে সব শেষ, ভাবেনি ওরা বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ। হ্যাঁ, আমার বঙ্গবন্ধু মানে বাংলাদেশ।
মাননীয় প্রধানমন্ত্রী, মীর জাফরেরা কখনো দূরে থাকে না। মীর জাফরেরা আপনার আশেপাশে ঘুপটি মেরে আছে, যারা এখন এমন রূপ ধারণ করছে যেটি হয়তো আপনি বুঝতে পারছেন না। আমরা সেই ৭৫-এ দেখেছি বঙ্গবন্ধুর কত কাছে ওই মোস্তাক ছিল। ওই মোস্তাকরা আশেপাশেই তোষামোদ করতে করতে ঘুপটি মেরে থাকে, আর তারা পশ্চিমাদের কিছু নোংরা এজেন্ডা বাস্তবায়ন করে।
যে মানুষটি জীবন ও যৌবনের ১৪ বছর জেলে কাটিয়ে দিয়েছেন শুধুমাত্র এই বাঙালি জাতির মুক্তির জন্য, সেই মানুষটির বুকে শরীরে ১৮টি গুলি করে ঝাঁঝরা করে তার প্রতিদান আমরা দিয়েছি। এতটাই অকৃতজ্ঞ বাঙালি আমরা।
আগে করতাম ভাই আওয়ামী লীগ, এখন করি বিএনপি। প্রয়োজনে ভাই জামাত করব, তাও ছাড়বো না ভাই রাজনীতি। ক্ষণে ক্ষণে দল পাল্টাই, এবার করবো এনসিপি। যেদিকে বৃষ্টি সেই দিকে ছাতা, এটাই আমার রাজনীতি। এলাকায় আমার অনেক সুনাম, সবাই নেতা বলে ডাকে। বিপদ দেখলে দূরে থাকি, সুবিধা দেখলে সবার আগে।